দেখুন গ্রামের মেয়েরা কিন্তু সাইকেল চালিয়ে স্কুলে যায়।
এটা বাটার মোড়ের রাস্তা, বাটার মোড় যাবে।
এটা বাটার মোড়ের রাস্তা, বাটার মোড়। ভাই আপনারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমি এখন ফকির পাড়ায় আছি। আসলে আমাদের এই জীবনটা এই রাস্তার প্রতিটা বাঁকের মতোই। আমরা জীবনে চলতে চলতে যদি কোনো বাঁকে গিয়ে থেমে যায়, তাহলে জীবনের গতিবিধি, জীবনের লক্ষ্যগুলো থেমে যাবে। আপনারা যখন বাইক চালাবেন তখন খুব সাবধানে বুঝে শুনে ড্রাইভ করবেন, কারণ হচ্ছে একবারের দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমি এখানে আশাও করিনি যে হাতিকে দেখতে পাবো। কত সুন্দর হাতি দেখেন আপনারা। বন্যের প্রাণী বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, কিন্তু বন্যের প্রাণী এখন পিচ ঢালা রাস্তায় ঘুরছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মামু ভাগিনা মিলে অনেক জায়গা ঘুরবো, তার মধ্যে হচ্ছে আমাদের যাত্রাটা এই মুহূর্তে আমরা শুরু করলাম। আজকে সোনা মসজিদ থেকে শুরু করে তারপরে এই লাইনের যতগুলো দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো মামু ভাগিনা। তো আজকে সকালের জার্নিটা আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আপনাদের মতামতগুলো জানাতে পারেন কমেন্টস করে, আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। রাস্তাগুলো অনেক চওড়া চওড়া, কত সুন্দর গ্রাম, যেন পল্লী কবি জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ। আর প্রতিটা গ্রামের পরপরই হচ্ছে ছোট ছোট হাট বাজার, ছোট ছোট মার্কেট। আমরা এখন যাচ্ছি হচ্ছে কাজলা। ধীরে ধীরে এক এক একের পর এক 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 অঞ্চল, এক এক গ্রাম পড়বে আমাদের। অনেক অনেকটা পথ যেতে হবে আমাদেরকে। এখানকার বেশিরভাগ বাড়িঘর মাটি। আর সামনে দেখেন হাতি দেখা যাচ্ছে। আমি এখানে আশাও করিনি যে হাতিকে দেখতে পাবো। কত সুন্দর হাতি দেখেন আপনারা। এখানেও হাতি দিয়ে ব্যবসা হয়। আসলে বন্যের প্রাণী বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, কিন্তু বন্যের প্রাণী এখন পিচ ঢালা রাস্তায় ঘুরছে।
আপনারা যখন বাইক চালাবেন তখন খুব সাবধানে বুঝে শুনে ড্রাইভ করবেন, কারণ হচ্ছে একবারের দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই জন্য সবসময় মাত্রার মধ্যে, সহনীয়র মধ্যে আপনারা যে কোনো গাড়ি চালান, সাইকেল চালান, বাইক চালান, যাই চালান, সবসময় মাত্রার মধ্যে চালাতে হবে। আপনি যতটুকু মাত্রা, যতটুকু ধারণ ক্ষমতা আপনার আছে ততটুকু মধ্যেই আপনি সীমাবদ্ধ থাকবেন, অতিরিক্ত কিছুই ভালো না। আজকে সকাল সকাল অনেক আবহাওয়াটা অনেক ফ্রেশ ছিল। গত চার দিন যাবৎ অনেক গরম ছিল, ভীষণ গরম। এই অসহনীয় গরমের মাঝে বের হওয়াটা খুবই কষ্টকর ছিল, কিন্তু তারপরেও অনেক ভিডিওতে আপনাদের জন্য বের হয়েছি আমি। আর আজকের আবহাওয়াটা ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে বলার বাইরে। এখান দিয়ে চলে গেল হচ্ছে রহনপুর, আর এই পাশে চলে গেল হচ্ছে chapai nawabganj. আমার মামাই আজকে আমার ট্যুর গাইড, বিনা বেতনে আজকে আমি ট্যুর গাইড হিসাবে মামাকে সঙ্গে নিয়েছি। আর মামাও আমার সাথে সাথে ঘুরবে আজকে সারাদিন। আর মামু ভাগনার এই জার্নিটা স্মৃতিময় করে রাখতে আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আমাদের মামু ভাগনার যে বাইক জার্নিটা, লং ড্রাইভটা কেমন লাগলো। সামনে আরো অনেক ব্লগ হবে আশা করি ইনশাল্লাহ। সোনা মসজিদের ব্লগ আছে, তারপরে মামু ভাগনার খাওয়া দাওয়ার ব্লগ থাকবে, তারপরে বিভিন্ন অঞ্চল আমরা ঘুরছি মামু ভাগিনা সেসবের ব্লগ থাকবে। আর এই যে আমরা এখন বাইক রাইড করছি, এটার একটা ব্লগ আপনারা তো দেখতেই পাচ্ছেন।
কালো
আর এটা একটা হচ্ছে বাজার, এটা হলো কালোয়ের বাজার। আমি আপনাদেরকে আগেই বললাম যে গ্রামের কিছুটা ধাপে ধাপে পরপরেই এক একটা করে বাজার আছে, এক একটা করে সুন্দর সুন্দর গ্রাম আছে।
চাপাই জেলার এখানে বিখ্যাত পেয়ারা,
আর এই জায়গাটাই চাপাই জেলার বিখ্যাত পেয়ারা। মামা, এই জায়গাটায় চাপাই জেলার বিখ্যাত পেয়ারা পাওয়া যায়,
এটি সব পেয়ারা আপনার,
এখানে সব পেয়ারা আমদানি হয়।
এটাই হলো মেন ঘাঁটি পেয়ারা।
এটা পেয়ারার মেন ঘাঁটি কালোয়ের। ওই যে ক্যারেট গুলা, ট্রাক দেখা যাচ্ছে, ক্যারেট দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে। আপনারা যারা পেয়ারার ব্যবসা করেন আশা করি আপনাদের উপকার হবে। এই যে অনেক পেয়ারা বাগান দেখা যাচ্ছে, চতুর্দিকে শুধু বাগান আর বাগান। আপনারা পেয়ারার ব্যবসা করতে চাইলে এখান থেকেও মালামাল কিনে নিয়ে যেতে পারেন।
দূরে থেকে সামনের রাস্তাগুলো মনে হয় কি পাহাড়ে উঠছি এরকম। আর বাম সাইডে দেখেন এই পেয়ারার বাগান আর পেয়ারার বাগান, মানে মানুষ এর মধ্যে গেলে আর খুঁজে পাওয়া যাবে না, এত পেয়ারা বাগান। আবার ওই সাইডটায় হচ্ছে আমের বাগান, তো ওইগুলো কিছু ধান আছে, তবে ধান গম এসবের থেকে কিন্তু আমের বাগান আর পেয়ারা বাগানই বেশি। আর এই পাশটায় হচ্ছে ধান। আর খানিকক্ষণ পরপরই দেখেন কিছুটা জমি পরপরই কিন্তু পেয়ারা চাষাবাদ, অগণিত পেয়ারার গাছ। এখানে বহু জাতের পেয়ারা আছে, কাজী পেয়ারা থেকে শুরু করে বারো মাসি সব ধরনের পেয়ারা আছে। আসলে আমাদের এই জীবনটা এই রাস্তার প্রতিটা বাঁকের মতোই। আমরা জীবনে চলতে চলতে যদি কোনো বাঁকে গিয়ে থেমে যাই, তাহলে জীবনের গতিবিধি, জীবনের লক্ষ্যগুলো থেমে যাবে। তাই আমাদের শত বাধা পেরিয়ে জীবনের বাঁকে থেমে যাওয়া যাবে না, এই রাস্তার মতো এগিয়ে চলতে হবে। জীবনের যেই গাড়িটা, জীবনের যে সাইকেলটা আঁকা বাঁকা রাস্তাতে যেভাবে এগিয়ে যাচ্ছে, ঠিক এভাবেই এগিয়ে যেতে হবে আমাদেরকে। কোনো পথে থামা যাবে না, থামলেই অন্য গাড়ি এসে ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে যায়। এই জন্য আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই রাস্তার বাঁকের মতো, তাই এই বাঁকগুলোকে আমরা এড়িয়ে সামনে এগিয়ে যাব। এই যে ছোট্ট একটা গ্রাম পড়ে গেল দেখেন, তারপর সাথে মসজিদ, আর কত সুন্দর একটা গ্রাম। এই যে দেখেন বাঁশবাগান, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার সড়কবালা কাজলা দিদি কই। সরু রাস্তা, বিশাল বড় ট্রাক, সামনে যাওয়া মুশকিল যত বড় ট্রাক। হুম, ধুলা, আরে আল্লাহ, খুবই বাজে অবস্থা। সামনে যাওয়ার কোনো কায়দাই দেখছি না। হ্যাঁ, একটু ফাঁকা পাওয়া গেছে। অফ, অবশেষে আমরা সাকসেস হলাম। তবে ভাঙ্গাচুরা রাস্তা, আপনারা কেউ এভাবে রিস্ক নেবেন না। তো আপনারা কমেন্টস করে জানান মামু ভাগিনার এই বাইক রাইড আপনাদের কাছে কেমন লাগছে।
দেখেন মামার চুল কত বড় বড় হয়ে গেছে। আজকেও নানির কাছে ভীষণ বকা খেয়েছে যে চুল কাটে না কেন, চুল কাটে না কেন। দেখেন কত বড় বড় চুল হয়ে গেছে। মামাকে চুল কাটতে নানি টাকা দিবে বলছিল, তারপরও মামা চুল কাটবে না, বলছে যে আমি ঐতিহ্য পরম্পরা ধরে রেখেছি, আমি চুল কাটবো না। হাইওয়েতে উঠছি এখন আমরা।
এই ফকির পাড়া, এটা হলো ফকির পাড়া,
এই জায়গার নাম কি?
ফকির পাড়া।
ফকিরপাড়া। ভাই আপনারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমি এখন ফকিরপাড়ায় আছি। আমি নিজেও তেমন সুবিধার সুবিধাজনক বড় লোক না। জায়গাটা কিন্তু নামে ফকিরপাড়া, কিন্তু কামে কিন্তু বড় লোক পাড়া। কারণ দেখেন কত বড় বড় পুরনো জাতের মোটা মোটা আমের গাছ, একদম বিশাল দেহি আমের গাছ।
টোল কত? মোটর পাঁচ টাকা।
কিসের টোল এটা? ব্রিজ। আমরা যেখানেই যাই, যে অবস্থাতেই যাই, আমাদের পারিবারিক শিক্ষাটা হচ্ছে মেইন ব্যাপার। এ পাশে ইন্ডিয়া,
হ্যাঁ, আমার ডানে গেল ইন্ডিয়া, আর বামে গেল হলো chapai nawabganj.
ডানে ইন্ডিয়া, আর আর বামে গেলে হচ্ছে chapai nawabganj. খুবই খারাপ পরিস্থিতি। তারপরেও রোদ্রের যে তীব্রতা ছিল কয়দিন, সেটা না থাকার কারণে ভালোই লাগছে।
এটা দেখি শোনো যাওয়া
এদিক দিয়ে ধন্যবাদ ভাইজান।
ভালো।
টাটা। তা আমরা রাস্তা চিনতে পারছিলাম না, অবশেষে ভাইরা হেল্প করলো। এখন আমরা যাচ্ছি এই সাইড দিয়ে। আমরা এখন আছি হচ্ছে গোলাপ বাজার এলাকায়। এটা হচ্ছে গোলাপ বাজার গ্রাম। আর এই যে স্কুল দেখছেন, কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয়, এটা মূলত গোলাপ বাজারে অবস্থিত। এ পাশে বিশাল বড় বড় বাগান আছে। আর আমি একটা কথা বলে রাখি আপনাদের, সোনা মসজিদের যে ব্লগটা সেটা আমি দ্বিতীয় পর্বে ছাড়বো। আর প্রথম পর্বে মামু ভাগিনার যে MOTO VLOG দেখছেন আপনারা, এটা প্রথম পর্বে। এটা সোনা মসজিদ যাওয়ার সময় যে রাস্তাটা পড়ছে। আসলে আমরা হচ্ছে chapai nawabganj দিয়ে যাচ্ছি না, মানে মেন শহর দিয়ে যাচ্ছি না, আমরা হচ্ছে নাচোল থানা হয়ে তারপরে গোমস্তাপুর হয়ে এখন হচ্ছে গোলাপ গোলাপ বাজার, এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি। দেখুন গ্রামের মেয়েরা কিন্তু সাইকেল চালিয়ে স্কুলে যায়।
এটা বাটার মোড়ের রাস্তা, বাটার মোড় যাবে।
এটা বাটার মোড়ের রাস্তা, বাটার মোড়।